এটা কি জিনিসটা কি আসলে? জিনিসগুলো সুন্দর অনেক, কালারফুল। নাম কি এটার?
ছাগল লিডি।
ছাগল লেদি। কই পাইছো?
ওই না।
চলো তো, এটা কি খায় না?
হ্যাঁ,
আচ্ছা দেখি তো এটা কি, মানে হঠাৎ করে একটা যে বাচ্চারা একটা আনকমন জিনিসটা ঘুরতেছে, এটা নাকি খাইতেছে আবার। তো চলেন দেখি এটা কি আসলে।
এই বইটা
এই যে এটার নাম হলো, নামটা বলো আবার।
ছাগল লিডি।
ছাগল লেদি।
হ্যাঁ,
ছাগল লেদি। আমি আসলে এই নামটা প্রথম শুনলাম। আপনারা যারা জানেন যে এটার কি নাম তারা কমেন্টে জানাইতে পারেন। আচ্ছা যাকে এটা খাওয়া খায় কিভাবে একটু দেখো তো। মানে পুরা এই জিনিসটা ছিঁড়ছো তুমি এখানে নাকি? ছিঁড়ে পরে এমনি এমনি খায়। এই যে
কেমন লাগে?
এটা স্বাদটা কিছুটা কি বলবো, এটা দিতে আরেকটা দাও তো।
এই এমনি না,
এই যে
কাঁচাটা খাই দেখো, কাঁচাটা খাই দেখো আঙ্কেল, কাঁচাটা এই যে তোমার হাতা খাই দেখো কালা, এটা খাই দেখো, এটা বেশি মজা।
হুম হুম এটা মিষ্টি, কিন্তু একটু কিছুটা কষ আছে উপরে। এই যে ভিতর বিচি, বেশি বড় না, অল্প একটু। এই যে দেখেন খেজুরের মতো দেখা যায় কিছুটা, কারণ খেজুরের উপরে যে কাঁচা খেজুরটার উপরে যেমন একটা কষ থাকে না, এরকম একটা কষ। আর ভিতরের ফ্লেভারটা অন্যরকম একটা ফ্লেভার। আসলে ফ্লেভারটা কোনো সাথে মিলাইতে পারতেছি না। এটা হলো এই গাছ, ছাগল লেদি বলে আর কি। এই যে বিভিন্ন ডালে ডালে এই ফুলগুলা ফুটছে, ফুল না সরি আসলে ফলগুলা। মজায় আসছে, কিন্তু ওই যে বললাম যে কিছুটা কষ আছে উপরের সাইডটাতে, এই যে খেজুরের মতো কিছুটা কষ আছে। একটা আনকমন জিনিস খেলাম।